আসসালামু আলাইকুম। রক্তের গ্রুপ অনুযায়ী কোন খাবার আপনার জন্য উপযুক্ত, চলুন আজকের ভিডিও থেকে তা জেনে নেওয়া যাক। লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, মিলে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের সকল মানুষের রক্তের রং লাল হলেও রক্তের গ্রুপে রয়েছে ভিন্নতা। আমাদের অনেকেরই খাবার হজম করতে সমস্যা হয়, কিন্তু কেন এমন হয় তা আমরা ভেবে দেখি না। প্রায় মানুষের একটি কমন সমস্যা কোষ্ঠকাঠিন্য, আর এই সমস্যা দিন দিন বেড়েই চলছে। আর এতে আপনি হয়তো শারীরিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। কেন এমন হচ্ছে কোনো কারণই হয়তো খুঁজে পাচ্ছেন না। কিছু মানুষ মাংস খেলে হজম করতে পারেন না। গবেষণায় পাওয়া গেছে আপনার রক্তের গ্রুপের উপর খাদ্যাভ্যাস নির্ভর করে, আর তা মেনে না চললে বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারেন। চারটি রক্তের গ্রুপের মানুষ কী ধরনের খাবার খাবেন তা এখন জেনে নেওয়া যাক। এ গ্রুপ। এই গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে। এই প্রকৃতির মানুষ শক্ত জাতীয় খাবার ও বিভিন্ন মাংস যেমন মুরগির মাংস, গরুর মাংস, খাসি সহ সব ধরনের মাংস হজম করতে পারে না। এই গ্রুপের মানুষের জন্য শাকসবজি খাওয়া অত্যন্ত জরুরি এবং ডাল, সামুদ্রিক মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। বি গ্রুপ। এই গ্রুপের ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আর হজম শক্তিও ভালো। মাছ, শাকসবজি, ফলমূলের পাশাপাশি মাংস খেলেও হজমে কোনো সমস্যা দেখা যায় না। এ বি এবং ও গ্রুপ। এ বি এবং ও গ্রুপের ব্যক্তির জন্য খাবারে কোনো নিয়ম না থাকলেও মাংস খাওয়ার পর কারো কারো হজমে ব্যাঘাত ঘটে থাকে। সুস্থ থাকার জন্য খাবারের প্রতি একটু যত্নশীল হতে হবে আমাদের। ধন্যবাদ।